দু হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে সাধারণ নির্বাচন। তার আগে ছাত্রনেতা ওসমান হাদির খুন ঘিরে হিংসার আগুন জ্বলছে পদ্মাপাড়ের দেশে। ভাঙচুর, তাণ্ডব, লুটপাট, অগ্নিসংযোগ, খুন, কিছুই বাদ যাচ্ছে না। অস্থির এই পরিস্থিতির মধ্যে সতেরো বছর পর বাংলাদেশে ফিরলেন বিএনপি নেত্রী খালেদা জিয়ার ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে সিলেট হয়ে সকাল এগারোটা বিয়াল্লিশ মিনিট নাগাদ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামে তারেকের বিমান। সঙ্গে ছিলেন তার স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান। বিমানবন্দর থেকে বেরিয়ে খালি পায়ে মাটি স্পর্শ করে এক মুঠো মাটি নেন তারেক। তারপর বিশেষ বুলেট প্রুফ বাসে রওনা দেন। তারেককে দেখতে রাস্তার দুপাশে বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক জমায়েত করেন।
I have a plan for the people of my country, for my country. আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে, দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান, সেই কার্যক্রম, সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয়, গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে।
বাংলাদেশের সাধারণ নির্বাচনের আগে তারেক রহমানের প্রত্যাবর্তন শুধু দেশের অভ্যন্তরীণ রাজনীতিতেই নয়, ভারত বাংলাদেশ সম্পর্কেও নতুন সমীকরণ তৈরি করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে খালেদা পুত্র দেশে ফেরার আগে নতুন করে উত্তেজনা ছড়ায় ঢাকায়। বুধবার সন্ধ্যেয় মগবাজারে বিস্ফোরণে মৃত্যু হয় একুশ বছরের এক যুবকের। পুলিশ সূত্রে খবর, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সামনে একটি দোকানে চা খেতে গিয়েছিলেন সিয়াম মজুমদার। তখনই ফ্লাইওভার থেকে বোমা ছোড়ে দুষ্কৃতীরা। বিস্ফোরণে মৃত্যু হয় ওই যুবকের। এর আগে উনিশে ডিসেম্বর লক্ষ্মীপুরে বিএনপি নেতা বেলাল হোসেনের বাড়িতে বাইরে থেকে তালা ঝুলিয়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতীরা। ঝলসে মৃত্যু হয় বিএনপি নেতার সাত বছরের মেয়ের। বৃহস্পতিবার হাসপাতালে মৃত্যু হল তার আর এক মেয়ের। সতেরো বছরের সালমা আক্তার স্মৃতির শরীরের প্রায় নব্বই শতাংশ পুড়ে গেছিল। সামনে এসেছে দুষ্কৃতীদের নৃশংসতার আরও এক হাড় হিম করা নজির। ময়মনসিংহের ভালুকায় দীপুচাঁদ দাস নামে এক যুবককে পিটিয়ে খুন করা হয়। প্রকাশ্যে তার মৃতদেহ জ্বালিয়ে দেয় উন্মত্ত জনতা।
আর একটা একাত্তর দরকার ওখানে, ওখানে ওখান থেকে ওরা করুক, বাকিটা আমরাও করব। আর একটা একাত্তর দরকার। এদের শিক্ষা দিতে গেলে ভারতবর্ষের এদিক থেকে কয়েকটা ড্রোন পাঠাতে হবে, অপারেশন সিঁদুরের মতো।
ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘুসপেটিয়া ইত্যাদি নিয়ে অনেক কিছু বলেন, হিন্দুদের নিয়ে বলে, হিন্দুত্ব নিয়ে বলেন। আপনারা দীপু চন্দ্র দাসের এ হত্যা নিয়ে নীরব কেন? মোহাম্মদ ইউনূসের সঙ্গে তো খুব সুন্দর ছবি আপনাদের আমরা দেখতে পাচ্ছি, আপনারা এই বিষয় নিয়ে চুপ কেন?
সব মিলিয়ে বাংলাদেশের অশান্ত পরিস্থিতির আঁচে তপ্ত এপার বাংলার রাজনীতিও। বিটন চক্রবর্তী, কৃষ্ণেন্দু অধিকারী, ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
আমি বা শুরুতে ব্রিগেডিয়ার প্রবীর সান্যালের কাছে আসবো। একদিকে হচ্ছে এই মুহূর্তে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি ফিরছেন, তারই মধ্যে খবর পাওয়া যাচ্ছে যে বিএনপির যে নেতার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, একটা সাত বছরের ছোট্ট আয়েশার মৃত্যু হয়েছিল, তার দিদির আবার আজকে ঝলসে গিয়ে হাসপাতালে ভর্তি ছিলেন, মৃত্যুর ঘটনা সামনে এসেছে, বোমাবাজির ঘটনা সামনে এসেছে যাতে আবার একজনের মৃত্যু হয়েছে। আমি বলছি ব্রিগেডিয়ার সান্যাল, তারেক রহমানের প্রত্যাবর্তনে সত্যি এই নৈরাজ্যের ছবিটা বদলাবে, কতটা আশা আপনি দেখছেন?
না, এখন দেখুন বাংলাদেশের অস্থিরতাটা অনেকটা বেড়ে গিয়েছে। মোহাম্মদ ইউসুফ ওপেনলি জামায়াতিদের সাপোর্ট করছে। জামায়াতিরা বাংলাদেশের পলিটিক্যাল পার্টিসদের ওপর কোনো বিশ্বাস নেই। যেমন ওরা আওয়ামী লীগকে মানে ওদের ভালো চোখে দেখে না, সেরকম বিএনপিকেও ভালো দেখে না। এখন যা যেটা আমরা দেখছি বাংলাদেশে যেই অস্থিরতাটা আসছে আর ভায়োলেন্স যেটা আছে, ওটা পুরোপুরি মোহাম্মদ ইউনূস সাপোর্ট করছে। মোহাম্মদ ইউনূস এর হয়তো একটাই মানে লাস্ট ডিচ চেষ্টা হবে, যখন আর যদি ইলেকশন হয় জামায়াতিরা যেন একটা ভালো সংখ্যায় সিটস জেতে, তার ব্যবস্থা সে করে দিচ্ছে। আসল কথা হচ্ছে মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ইলেকশন চায় না, ওই ওইটা নিয়ে ও এগোচ্ছে। সেই জন্যে দেশে অস্থিরতাটা অনেকটা বাড়িয়ে দিয়েছে। জামায়াতিদের ব্যবহার করা হচ্ছে, সব জায়গায় দাঙ্গা করা, মারপিট করা, লোক মরছে। আর এই জিনিসটা মোহাম্মদ ইউনূস হয়তো এক সময় ব্যবহার করবে যে আমি ইনিশিয়ালি ইলেকশনসটা পোস্টপোন করবো এক মাস, দু মাস, চার মাস, আর সেই এক মাস, দু মাস, চার মাস বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। কেন কি মোহাম্মদ ইউনূস আগে থেকেই বলে দিয়েছে দেশের সংবিধান, দেশের জুডিশিয়ারি, দেশের অ্যাডমিনিস্ট্রেশনের যে রুলস, এর মধ্যে অনেকটা রিফর্মস আনতে হবে। আর এটা যদি আমরা করি তাহলে আমার আমাদের তিন চার বছর লেগে যাবে।
হ্যাঁ
তো তখন পর্যন্ত
বেশ, আমি এখানে সমীর মিত্রর কাছে আসবো, বিএসএফ এর প্রাক্তন ডিআইজি। একটা যদি পজিটিভ দিক বলি সমীর দা, সেটা হচ্ছে যুব সমাজকে অনেক বেশি দায়িত্বশীল, ধৈর্যশীল হতে হবে তারেক রহমান বলছেন, এবং তিনি একই সঙ্গে যেটা সব ধর্মের যারা মানুষ রয়েছেন প্রত্যেককে সঙ্গে নিয়ে তিনি চলতে চান। এই রকম একটা পরিস্থিতিতে তারেক রহমানের এই বার্তা সত্যি ভারতের পক্ষে আশাব্যঞ্জক হওয়ার কোনো কারণ আপনি দেখছেন কি?
তারেকের আজকে যদি আমরা সেই তেরো বছর হোক সতেরো বছর হোক আমরা ফিরে যাই, তারেকের কিছু কিছু কার্যকলাপ আমাদের ভুলে গেলে কিন্তু হয়তো আমাদের আবার ভুল করতে হবে। আমাদের মনে আছে যে তেরো বছর কিংবা সতেরো বছর এই যে পিরিয়ডটা, সেই সময় Tarique was at the peak, যদিও কোনো পদাধিকারী ছিল না, কিন্তু Tarique was the last word so far the B N P was concerned. এবং সেই সময় কিন্তু B N P was in power, Shrimati Khaleda Zia তিনি ছিলেন তখনকার মুখ্য প্রধানমন্ত্রী। সেই সময় কিন্তু গাড়ি ভরা অস্ত্রশস্ত্র এসে গেছিল, যেটা ভারতবর্ষে যারা ইনসার্জেন্ট, যারা আমাদের বিরোধী, তাদের দিকে নিয়ে যাওয়া। এখন যে পরিস্থিতিটা, তারেকের জন্য খুব খুশির পরিশ্রম হওয়ার কোনো কারণ নেই। কারণটা হচ্ছে আজকে যে বিশাল একটা জনসমুদ্র টিভির মাধ্যমে আমরা দেখতে পেলাম, তার যদি তিরিশ থেকে চল্লিশ শতাংশ ডেডিকেটেড বিএনপি হয়, তাহলে হয়তো বিএনপি রুখে দাঁড়াতে পারবে। কারণ আমি যেটা দেখছি সেখানে আবার ক্লিয়ার বলা হচ্ছে যে এই যে যাকে মারা হলো, এটা নো লঙ্গার এ সিক্রেট। এই যে ওসমান, ওসমানকে মারা হলো এবং ওপেনলি তার ভাই ওমর বলছে এটা হচ্ছে ইউনুসের ইয়েতে প্ল্যানিংয়ে করা হয়েছে।
হুম, একদম।
অর্থাৎ আজকে যদি আমরা দেখি যে বিয়াল্লিশ দিন কি চুয়াল্লিশ দিন পরে যে রাষ্ট্রে এইরকম একটা আনস্টেবল অ্যাট the moment, তাদের যদি এরকমভাবে এখন ইয়ে করে, তাহলে কিন্তু ইলেকশন একটা বিরাট একটা ইয়ে এসে যাবে ওই ইউনুসের কাছে যে এই পরিস্থিতিতে আমি ইলেকশন চালাবো কি করে।
হুম
অ্যাট the same time তিন দিন আগে three army chief, military chief, তারাও কিন্তু মিটিং করেছে ইয়ের সঙ্গে, ইউনুসের সঙ্গে। এখন খালেদা যে ইয়েটা এসেছে যে আমাদের তারেক, তারেকের কিন্তু ম্যাচিওরিটি, তার কথাবার্তা শুনে কিন্তু ম্যাচিওরিটি মনে হচ্ছে অনেক বেড়ে গেছে।
হুম হুম হুম
কারণ যে কথাগুলো বলছে এবং যেভাবে আজকে দেখা গেল জনসমুদ্র, আমার বলতে দ্বিধা নেই জনসমুদ্র এই জন্যেই যে এই রকম কিন্তু আমরা অতীতে যখন মুজিবুর গান্ধী এসছিলেন তখনও কিন্তু এরা এত এত লোক হয়নি সম্ভবত।
হুম
শুধু একটা জায়গা তো ওখানে রয়েছে। আর যে যদি আমরা স্ট্যাটিস্টিক্সটাকে মানি তাহলে ইলেকশন করতে গেলে আমরা এটা কিন্তু
বেশ, হ্যাঁ ঠিক। আমি আমি এইখানে একবার অধ্যাপক কুশল বরণ চক্রবর্তীর কাছে আসতে চাইছি, কিন্তু সম্ভবত আবারও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। কিন্তু আমি প্রদীপ চট্টোপাধ্যায়ের কাছে আসতে চাইবো। প্রদীপদা, এই কয়েকদিনে একেবারে যদি জুলাই অভ্যুত্থানের পর থেকে দেখেন, তারপর তো সাম্প্রতিক কয়েকদিনে মানে ওসমান হাদির মৃত্যুর পরে খুনের ঘটনা ঘটার পরে ভারত বিরোধিতা তুঙ্গ পর্যায়ে পৌঁছেছে। আপনার মনে হচ্ছে সেই ছবিটা তারেক রহমান এসে বদলাতে পারবেন বা অ্যাটলিস্ট বদলাতে চাইবেন?
দেখুন, তারেক রহমানের আসাটা একটুখানি হলেও ভারতের পক্ষে স্বস্তি। তার কারণ তারেক রহমান একজন ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি হচ্ছে বাংলাদেশের একটা বৈশিষ্ট্য। তো ফলে তারেক রহমান এখানে যে একটা ভ্যাকাম ছিল, একটা মানে একটা খালি জায়গা ছিল, সেটা খানিকটা ভরাট করতে পারবে এবং বিএনপির কিন্তু
না, খালি জায়গা এই কারণে আঠেরো সাল থেকে ধরুন কার্যত একেবারে হাসপাতালে মানে শয্যাশায়ী হয়ে রয়েছেন খালেদা জিয়া। সতেরো বছর ধরে তিনি বাংলাদেশের রাজনীতিতে সরাসরি প্রত্যক্ষভাবে যুক্ত সেই অর্থে নয়।
না, একেবারেই নয়। কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে বাংলাদেশের জনগণ যদি চায় যে নির্বাচনের মাধ্যমে একটা সুষ্ঠু এবং গণতান্ত্রিক যে সরকার, সেই সরকারকে তৈরি করবে, তাহলে সেখানে কিন্তু তারেক রহমান একটা বড় স্তম্ভ।
হুম হুম
ফলে তারেক রহমানের আসার পরে দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। এক, বিএনপির জয়ের সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে এবং দ্বিতীয়, এই নির্বাচনটা করানোর জন্য তারেক রহমান কিন্তু ইউনূসকে চাপ দেবে।
হুম আমি একবার একবার প্রদীপ দাকে থামাচ্ছি, তার কারণ কুশল বরণ চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করতে পেরেছি।
কারণ এই নির্বাচনটা
অত্যন্ত ইঙ্গিতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ আজকে তারেক রহমানের বক্তব্যের একটা অংশ মনে হয়েছে। আপনি যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন, ফলে এই জায়গাটা কতটা আপনার কাছে স্ট্রাইকিং বলে মনে হয়েছে? তারেক রহমান যখন এই কথা বলছেন, I have a plan for the people of my country, সত্যি কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা বাংলাদেশের ভবিষ্যতের জন্য? তার কারণ বাংলাদেশের ভবিষ্যতের সঙ্গে তো ভারতের এবং এই বাংলার ভবিষ্যৎও জড়িয়ে রয়েছে। কি মনে হচ্ছে, কোন প্ল্যান রয়েছে তারেক রহমানের?
আহ, নমস্কার দাদা, শোনা যাচ্ছে আমার কথা?
একদম স্পষ্ট বলুন।
আচ্ছা, আমি বলবো যে তারেক রহমান আহ, উনি আহ, বাংলাদেশের আহ, বাংলাদেশে তিনি সতেরো বছর পর আজ ফিরলেন এবং আমি বলবো যে বাংলাদেশের রাজনীতিতে উনি উনি যে রাজনীতি আহ, উনি করেছেন এবং উনি অনেকদিন যাবতীয় উনি বলার চেষ্টা করেছেন যে তিনি যে তিনি সবাইকে নিয়ে একেবারে সমন্বিতভাবে সর্বশ্রেণী পেশার মানুষকে নিয়ে তিনি রাজনীতি করতে চান। তো এই যে সব শ্রেণী পেশা, আপনারা জানেন যে বিএনপি থেকে কিন্তু সংখ্যালঘু সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের সাথে বিএনপির কিন্তু এটা একটা ঐতিহাসিক সত্য, ঐতিহাসিকভাবে কথাটা সত্য যে বিএনপির সাথে ওরকম সংখ্যালঘু সম্প্রদায় ওভাবে তাদের বিএনপিতে নিজেদের আশ্বস্ত মনে করে না। কিন্তু তারেক রহমান বর্তমানে বিশেষ করে কয়েক বছর যাবত আমরা দেখছি যে তিনি যেভাবে বলার চেষ্টা করছেন, তো তিনি যদি এইভাবে সবাইকে নিয়ে আহ একটা সমন্বিতভাবে একটা ঐক্যবদ্ধ এবং তিনি যদি সংখ্যালঘু সম্প্রদায়ের মন জয় করার চেষ্টা করেন বা প্রচেষ্টা করেন, আহ তাহলে এটা আমার মনে হয় যে বাংলাদেশের রাজনীতিতে একটা পরিবর্তন হতে পারে।
না, কিন্তু প্রশ্নটা হচ্ছে, ধরুন এই মুহূর্তে যেভাবে বাংলাদেশ মৌলবাদীদের কার্যত দখলে চলে গিয়েছে, জামাতিরা যেভাবে বিভিন্ন জায়গায় কার্যত দাপটের সঙ্গে রীতিমতো একটা হিংসার পরিবেশ তৈরি করেছে, তারেক রহমানের পক্ষে সেই পরিস্থিতি বদলার, আমি সদিচ্ছা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না, কিন্তু বাস্তবায়নটা কতটা সম্ভব হবে?
না, তারেক রহমান যদি চান, দেখুন না, তিনি করতে পারবেন, কারণ তার সমস্ত তৃণমূল একটা গ্রাম পর্যায়ে পর্যন্ত তার কর্মী আছে এবং একটা তার তাদের যে বিএনপির একটা সাংগঠনিক একটা স্ট্রাকচার আছে, তো এটা কিন্তু সম্ভব। আহ এখানে যে দেখা যায় তারেক রহমান দূরে বসে সংগঠন চালানো আর বাংলাদেশে থেকে চালানোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। তা আমার ধারণা এটার কারণে বিএনপির মধ্যে প্রাণ চাঞ্চল্য শুরু হবে এবং সেটা তৃণমূলে তৃণমূলে ছড়িয়ে পড়বে এবং বিএনপি যদি চায় যে বিষয়গুলো, তারা যদি চায় যে মৌলবাদী শক্তির বিরুদ্ধে বা স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে তারা কথা বলবে বা এই বিষয়গুলোকে স্বাধীনতার সাথে বা মুক্তিযুদ্ধের সাথে তারা কোনো আপোষ করবে না, সেটা কিন্তু করা সম্ভব।
নিঃসন্দেহে আমাদের হ্যাঁ প্লিজ বলুন।
সেটা করা সম্ভব। আমরা এই ষোলোই ডিসেম্বরে আমরা দেখেছি বিভিন্ন ইউনিভার্সিটি গুলোতে আমরা দেখেছি যে সেখানে একাত্তরের যে রাজাকার, একটা সময় তো এমন হয়েছিল যে আমরা বিশেষ করে কিছু এই ধরেন বছরখানেক আগেও আমরা দেখেছি রাজাকার শব্দটি বলা যেত না, এমন একটা মানে রাজাকার, আহ অর্থাৎ এর আগে তো রাজাকার শব্দটা একটা ঘৃণিত নাম ছিল, কিন্তু পরবর্তীতে একটা হলো যে রাজাকার শব্দটি বলা যেত না, রাজাকার শব্দটি বললেই আপনাকে উপর আক্রমণ করা হচ্ছিল। কিন্তু ইদানিং আমরা দেখছি এই ষোলোই ডিসেম্বরে এই সময় বা চোদ্দই ডিসেম্বর থেকে দেখছি যে বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্ররা আহ ছাত্ররা কিন্তু সেখানে যে একাত্তরে যারা রাজাকার ছিল তাদের ছবি এগুলো আঁকছে বা তাদের প্রতিবাদ জানাচ্ছে, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘৃণা স্তম্ভ রাজাকারদের বিরুদ্ধে ঘৃণা প্রদর্শন করছে, এগুলো কিন্তু আমরা দেখছি।
হুম
তো।
বেশ, এইবারে এইবার ছবিটা কতটা বদলাতে পারবেন তারেক রহমান এসে, নিঃসন্দেহে সেইটা হচ্ছে million dollar question।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।